হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূল বিগ্রহ বিকৃত কেন করা হল এই প্রতিবাদে নদিয়ার নবদ্বীপ ব্লকের ভালুকা কানাইনগর বটতলা এলাকায় রাস্তা অবরোধ করল নবদ্বীপ ব্লক মতুয়া মহাসংঘ প্রসঙ্গত উল্লেখ্য রাজ্যসভায় শপথ পাঠ করার সময় ঠাকুরনগরের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে বক্তব্য রাখায় বাধা দেওয়া হয় মমতাবালা ঠাকুরকে অপরদিকে হরিচাদ গুরুচাদের মূল বিগ্রহ বিকৃত করা এই দুইয়ের প্রতিবাদে আজ সকাল এগারোটা থেকে নবদ্বীপ ব্লকের ভালুকা কানাইনগর বটতলায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করল নবদ্বীপ ব্লক মতুয়া মহাসংঘ এই রাস্তা অবরোধ ও অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি তথা নদিয়া জেলা দক্ষিণ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বিমানকৃষ্ণ সাহা ও অন্যান্য নেতৃবৃন্দ কর্মসূচিটা কিসের জন্য ভারতবর্ষ সংবিধান সর্বধর্ম নিয়ে সর্বধর্মের সমন্বয় কিন্তু দেখা গেল যে ভারতবর্ষের বিজেপির যে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে সারা ভারতবর্ষকে খণ্ড খণ্ড করতে চাচ্ছে তারই প্রতিবাদে এবং বিশেষ করে মতুয়া গোষ্ঠীর মতুয়া কমিউনিটি যে তাদের মনের যে দেবতা হরিচাঁদ গরুচাঁদের নামে শপথ দিতে গিয়ে মমতা বালা ঠাকুর সেখানে অপ্রস্তুত হয়েছেন তাকে অবজ্ঞা করা হয়েছে বাধ্য এ দুবার তাকে শপথ গ্রহণ করতে হয়েছিল এটা কেন ভারতের সংবিধানে হবে বিজেপিকে জবাব দিতে হবে এই ধরনের আচরণ পার্লামেন্টে চলবে না চলছে না চলবে না আগামী দিনেও সেই কারণে আজকে এখানে কি কর্মসূচি করছেন আপনারা এখানে আমরা প্রতিবাদ করছি যে প্রতিবাদ করছি যে আমরা ভেদাভেদ চাই না যে যা দেবতাকে নিয়ে শপথ করবে তাতে বাধা কেন এই প্রতিবাদে আজকে রাস্তা অবরোধ মতুয়াদের সমর্থনে অর্থাৎ মতুয়াদের যে ইষ্ট দেবতা হরিচাঁদ গুরু এবং গুরুচর তাদের সমর্থনে এবং তারা আমার দেবতাকে অবজ্ঞা করতে পারে না আমি যাকে ইষ্ট দেবতা মানে আমি আমার বাবার নামেও করতে পারি বাবাকে যদি আমি দেবতা মনে করি বাবার নামেও শপথ নিতে পারি কিন্তু সেটা কেন হবে না ভারতের সংবিধানে আবার অন্যের বেলায় হবে শান্তনু ঠাকুর যখন শপথ নিয়েছিল তখন হরিচাঁদ গুরুচাঁদের নামেই নিয়েছিল মমতার বেলায় নাই কেন মমতা এটারই জবাব চাইছে মতো আস সম্প্রদায়ের লোক এবং এলাকাবাসী সঙ্গে সহমতই আজকে রাস্তায় অবরোধে নামতে বাধ্য হয়েছে বলুন আমি অল ইন্ডিয়া ব্লক সম্পাদক আচ্ছা আমি রঞ্জিত মন্ডল আজকে কেন এই কর্মসূচি আজকে আমরা এই কর্মসূচি সূচি নিয়েছি পার্লামেন্টে মমতা বালা ঠাকুর শপথ গ্রহণ করার সময় হরিচাঁদ গুরুচাঁদের নাম স্মরণ করেছিল তার জন্য শপথ তাকে দুবার নিতে হয়েছিল বলছে যে হরিচাঁদ গুরুচাঁদ কোনো ভগবান না অন্য কোনো দেবতার আপনি নাম নেন কিন্তু আমাদের হরিচাঁদ গুরুচাঁদ আমাদের ভগবান এর জন্য আজকে আমরা রাস্তায় হয়েছি এবং শান্তনু ঠাকুরের বিরুদ্ধে এখানে পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন শান্তনু ঠাকুর আমাদের ঠাকুরবাড়িতে যে হরিচাঁদ গুরুচাঁদ আমরা দীর্ঘদিন থেকে আসছি যে পদ্মফুলের উপরে দাঁড়িয়ে বসে আছে সেই পদ্মফুলটা সরিয়ে দিয়েছে এটা এই বিজেপি সরকারের মদতে শান্তনু ঠাকুর এই পদ্মফুল সরিয়ে দিয়েছি চারজন আজকে শান্তনু ঠাকুরকে আমরা দিককার জানাই দি জানাই এটা আমরা মেনে নেব না এখানে কি কি করছেন পুষক লুকিয়ে কালকে দাওক এখানে আমরা শান্তনু ঠাকুরের পুষ্পুল দাহ করব অমিত শাহ অমিত শাহ আপনাদের কর্মসূচি চলবে আমাদের কর্মসূচির সূচি আধা ঘন্টা চলবে পুষপুতলের মাধ্যমে শেষ করব আমরা